সংবিধান সংশোধনে তিনজন আলেমকে ডাকা হয়েছে, আলহামদুলিল্লাহ। যে তিনজন আলেমকে এই সংবিধান সংশোধনে ডাকা হয়েছে তারা হলেন শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ এবং মুফতি সাকাত রাজি হাফিজাহুল্লাহ। এই তিনজনের আগমনের মাধ্যমে বাংলাদেশের সংবিধান এক নতুন রূপ ধারণ করবে। শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ সে তার ভেরিফাইড পেজে লিখেছেন যে সংবিধান সংশোধনে আমাকে আহ্বান করা হয়েছে, কিন্তু আমি বিশেষ সফরে থাকার কারণে আমার নির্দিষ্ট লিখিত একটি বক্তব্য এবং আমার একজন প্রতিনিধি সেখানে নিয়োগ দিব, আলহামদুলিল্লাহ। দেখুন, বাংলাদেশ একটি কঠিন মুহূর্ত পার করছে, অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন বাংলাদেশ। 54 বছর ধরে এদেশের দুর্নীতি, লুটতারাজ, খুন, হত্যা, ধর্ষণ সমস্ত কিছু চলমান। এমনকি কলিজার টুকরা মাকে সন্তান হত্যা করছে, সন্তান মাকে হত্যা করছে, মা সন্তানকে হত্যা করছে, একজন আরেকজনকে মেরে ফেলছে। কেন মারছে সেই ব্যাখ্যা তার কাছে নাই, বিশ্লেষণ তার কাছে নাই। লক্ষ হাজার কোটি টাকা দেশের সম্পদ চুরি হয়ে যাচ্ছে, দেশটা 54 বছর ধরে শুধু রসাতলে যাচ্ছে। একটাই কারণ, দেশটা অন্ধকারে ভরে গিয়েছে। আর এই অন্ধকার থেকে ফিরে একটি আলোর এবং সোনার বাংলাদেশ যদি পেতে হয় তাহলে আল্লাহ তাআলার ঘোষণা আপনাকে মানতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, লিতুখরিজান নাস মিনাজ জুলুমাত ইলান নূর। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো দেশ ও জাতি, কোনো মানুষকে যদি অন্ধকার থেকে ফিরে আসতে হয় তাহলে কোরআনের দিকে ফিরে আসে। কোরআন হলো মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে ফিরে আনে, সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআন যদি আপনি মানেন, কোরআনের আলোকে যদি জীবন চালান, তাহলে কোরআন আপনাকে অন্ধকার থেকে আলোর দিকে ফিরিয়ে আনবে। বাংলাদেশ যে অন্ধকারের মধ্যে সময় কাটাচ্ছে সেটা থেকে ফিরে আসার একটাই মাত্র পথ, সেটা হলো কোরআন। শেখ আহমদুল্লাহ হাফিজুল্লাহর মতো বিচক্ষণ ব্যক্তিকে যেহেতু সংবিধান সংশোধন কমিশনে ডাকা হয়েছে, তার মাধ্যমে আমরা ধারণা করছি যে বাংলাদেশের সংবিধান প্রবর্তক যারা, তারা যদি এটাকে ফলো করে তাহলে কিছু না কিছু পরিবর্তন ইনশাআল্লাহ তাআলা আসবে। শুধু তাই নয়, মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি অনেক বিচক্ষণ একজন আলেম। এনাদের মাধ্যমে আমরা চাই আগামীর বাংলাদেশকে একটি শ্রেষ্ঠ, সুন্দর এবং সৌন্দর্যতম আলোকিত একটি বাংলাদেশ গড়ে তুলতে। এই সাথে আরও কিছু আলেমদেরকে ইনভাইটেশন দেওয়া যেত, যেমন ডক্টর মিজানুর রহমান আল আনসারী, তিনি হচ্ছে আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তাকেও যদি আমরা এখানে ইনভাইটেশন দিতাম তাহলে কিন্তু আমরা মনে হয় যে আমাদের সংবিধানটা আরও পূর্ণতা পেত। কিন্তু যেহেতু ইনভাইটেশন দেয়নি, কিন্তু সকল আলেমদের পরামর্শ এবং টেন্ডেন্সিটি, যেহেতু এটি সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, এখানে সকলের টেন্ডেন্সিটি চিন্তা করেই যদি দায়িত্বশীলরা সংবিধানকে প্রণয়ন করে তাহলে বাংলাদেশের মানুষ আবার আলোর মুখ দেখবে। দেখুন, আমরা গণতন্ত্র দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, আইনতন্ত্র দেখেছি, নানা তন্ত্র দেখতে দেখতে আমরা ক্লান্ত। 54 বছর ধরে এই তন্ত্র আমাদেরকে একটা নিকৃষ্ট জায়গায় পৌঁছে দিয়েছে। কোরআনের তন্ত্র, কোরআনের সংবিধান দিয়ে আমরা একটিবার বাংলাদেশকে পরিচালনা করে দেখি না যে সেখানে মুসলমানদের শ্রেষ্ঠত্ব মর্যাদাপূর্ণ অবস্থান তৈরি করা যায় কিনা, অন্য ধর্মাবলম্বীদের নিশ্চিত নিরাপত্তা তৈরি করা যায় কিনা, সমস্ত অপরাধকে ঠেকিয়ে ফেলা যায় কিনা। আমার বিশ্বাস যদি কোরআনের আলোকে বাংলাদেশকে সাজানো যায়, কোরআন দিয়ে যদি সংবিধান তৈরি করা যায়, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর আইন ছাড়া যদি অন্য কারো আইনকে গ্রহণ করা না হয়, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশ একটি সুন্দর, শ্রেষ্ঠ এবং উত্তমতর জায়গায় পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আমার বাংলাদেশকে শ্রেষ্ঠত্ব দান করুক এবং সৌন্দর্যের উপরে দাঁড়িয়ে এই বাংলাদেশকে কোরআনের আলোকে চলার তৌফিক দান করুক। আমিন।